যে আমার একটা বুথ প্রেসিডেন্ট বুথ প্রেসিডেন্ট বাড়ির সামনে বোম ফোড়া দিব, এটা কিরকম ধরনের ব্যাপার? কারণ একটা বুথ সভাপতির বাড়ির সামনে এরকম বোমা আক্রমণ টেররিস্টের ব্যাপার। এই এলাকার ভিতরে টেররিস্টের অভাব নাই, একদম না। নিরাপত্তা আমি একা না, এই এলাকার সকল হিন্দু হোক মুসলমান হোক সবাই নিরাপত্তার অভাব। কেন অভাব? একটা বুথ প্রেসিডেন্টের বাড়ির সামনে যদি এত বড় বোমা কাণ্ড হইতে পারে, একটা না দুই দুইটা বোমা হইতে পারে, তো মানুষ সুরক্ষা কেমন থাকবো?
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
আমি তো খাইতে বসছিলাম, খাওয়ার আধা খাওয়ার ভিতরে হঠাৎ করে আওয়াজ হচ্ছে, আগে দেখছি এই জায়গাটার ভিতরে আওয়াজ হয়েছে। এই এলাকার তো আমরা শান্তিতে থাকতে চাই, কিন্তু শান্তিতে আমরা এই এলাকাতে হিন্দু মুসলমান নিয়ে আসি, হ্যাঁ হিন্দু মুসলমান নিয়ে আসি, সবাই নিয়ে আসি, কিন্তু আমরা এই এলাকাতে কোনোদিন কোনো ঝামেলা হয়েছে না। আজকে ওই বড় করার ঝামেলার পর থেকেই ঝামেলার সৃষ্টি হয়েছে। এই ঝামেলা সৃষ্টি হয়েছে, তো আমরা কি এই বাড়ি ঘরে থাকতে পারুম না? পারতাম না। এটা তো আমাদের এমএলএ আছে, মেয়র সাহেব আছে, প্লাস সিএম আছে, তারা এটা দেখবো যে আমার একটা বুথ প্রেসিডেন্ট বুথ প্রেসিডেন্ট বাড়ির সামনে বোম ফোড়া দিব, এটা কিরকম ধরনের ব্যাপার? আমার বাড়ির আমার একবার এই বাড়ির ভিতরে আগুন লাগছে, এই যে এই বাড়িটা আগুন লাগিয়ে পড়ছে। পড়ার পরে আমি চারিদিকে আমি ক্যামেরা লাগানো হয়েছে, ক্যামেরা লাগাইছি। ক্যামেরা লাগানোর পরে কারণ সাত তারিখে একটা ঘটনা হইলো, তারপর আবার একটা ঘটনা হইলো, বড় করার ভিতরে অফিস টুফিস ভাঙচুর করছে। মেয়র কালকে আইসে, কালকে আমরা লইয়া বইয়া মিটিং করছে সবাই এই এলাকার যাতে কোনো দেন দরবার না হয় এটার লেগে সবাই নিয়ে বইছে। তো আমরা এই তাইনের লোকে বইয়া আমরা তাইনের সমর্থনে ছিলাম। তো এই ঘটনার পরে কালকে এই ঘটনা করা তাইনের কালকে এইসব সব মিটিং করার পরে আমি বাড়িতে আইছি, আধা খাওয়ার ভিতরে এরকম আওয়াজ শুনি না, পুরা বাড়ি ঘরে এদিকে কাঁপে উঠছে, এরকম আওয়াজ হচ্ছে, একটা দুই দুইটা আওয়াজ হচ্ছে, দুই দুইটা আওয়াজ হচ্ছে।
আপনি একজন শাসক দলের বুথ সভাপতি, তারপরও আপনার বাড়িতে বোমা নিক্ষেপ, মানে কি বলবেন?
হ্যাঁ,
মানে
আরে এটা খুব চক্রান্ত ব্যাপার।
এই যে ঘটনা জড়িত, আমার তো হয় এটা খুব টেররিস্টের ব্যাপার, কারণ একটা বুথ সভাপতির বাড়ির সামনে এরকম বোমা আক্রমণ টেররিস্টের ব্যাপার। এই এলাকার ভিতরে টেররিস্টের অভাব নাই, একদম না। নিরাপত্তা আমি একা না, এই এলাকার সকল হিন্দু হোক মুসলমান হোক সবাই নিরাপত্তার অভাব। কেন অভাব? একটা বুথ প্রেসিডেন্টের বাড়ির সামনে যদি এত বড় বোমা কাণ্ড হইতে পারে, একটা না দুই দুইটা বোমা হইতে পারে, তো মানুষ সুরক্ষা কেমন থাকবো?
আচ্ছা, একশো মিটার দূরত্বই তো সেন্ট্রাল ফোর্স, ত্রিপুরা পুলিশ আছে, তারপরেও এই ধরনের ঘটনা।
আরে ঘটনা তো করছে, ওইদিকে অফিস অফিস ভাঙছে, ভাঙার পরে ওই দিন ঘটনাস্থলে আমার নামও প্রয়োগ করছে যে আমি বুথ প্রেসিডেন্ট নাকি ওইখানে ছিলাম, কিন্তু আমি মেয়র সাহেবের লগে দশরথ দেব ভবনে আমি প্রোগ্রামে ছিলাম, পার্টির প্রোগ্রামে ছিলাম, কিন্তু আমার নামে এখানে ইউজ করছে। আমি একটা পার্টির প্রোগ্রামে ছিলাম ওইখানে, আমার কাছে সবকিছু ফুটেজ, ভিডিও আছে, ফটো আছে, তার সত্ত্বেও আমার নামটা ওইখানে ইউজ করছে। তার তারা কি চাই এই এলাকার ভিতরে? তারা কি এই এলাকা কি ধ্বংস করতে চায়? আমার বাড়ির সামনে আজকে বোমাকাণ্ড করলো, এখানে কে করলো এটা?
কেউ চান
এটা প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই আমি। এটা বিরত প্রার্থনা। আমাদের মেয়র সাহেব আছে, আমাদের এমএলএ বা সিএম এর কাছেও এটা তদন্তর আমি দাবি জানাবো যে একটা বুথ প্রেসিডেন্টের বাড়ির সামনে কি করে বোমা করলো, বোমাবাজি করলো, এটা তদন্ত হোক। এটা আমাদের গার্জেন আছে এমএলএ সাহেব, এমএলএ সাহেব দেখবেন এটা, মন্ডল সভাপতি আছে, মন্ডল সভাপতি দেখবে এটা। আর কেউর কাছে আমি আর কিছু কি বলবো বল। আমি সাতরামনগরের পঁচিশ নম্বর ওয়ার্ডের আঠারো নম্বরের বুথ সভাপতি বিকাশ দাস ওরফে অমল দাস।
নামটা?